কাঁচা আম কিন্তু এখনও শেষ হয়ে যায়নি, এখনও কাঁচা আম পাওয়া যাচ্ছে বাজারে প্রচুর পরিমাণে। তাই যারা এখনও কাঁচা আমের এই মজার আমসত্ত্বটি বানাননি তারা ঝটপট কাঁচা আম এনে এই মজার আমসত্ত্বটি বানিয়ে নিন। আর এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার। আমি কিন্তু আগে একবার বানিয়েছি, আবারও বানিয়ে ফেলেছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে কাঁচা আমের এই আমসত্ত্বটি সহজ রেসিপিতে বানিয়ে নেওয়া যায়। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। এই কাঁচা আমগুলো আমার বাজার থেকে নিয়ে আসছে। তা কাঁচা আমগুলো আমি একে একে ছিলে নেব। ছিলে নেওয়া হয়ে গেলে কাঁচা আমগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নেব। আর এই কাঁচা আমটি কাটার জন্য কোনো নিয়ম কানুন কোনো কিছু ফলো করতে হবে না। আপনার যেভাবে ইচ্ছা, যেভাবে আপনার সুবিধা হয় আপনি কেটে নিতে পারেন। গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন, একবারে ব্লেন্ডারও করে নিতে পারেন, যেরকম ইচ্ছা আপনি সেরকম করে নিতে পারেন। তা আমি একটা ছুরির সাহায্যে স্লাইস করে কেটে নিচ্ছি। আর এটা মাথায় রাখতে হবে কোনোভাবেই যেন কাঁচা আমের এই বীজটি আমের ভিতরে না যায়, তাহলে কিন্তু তিতকুটে ভাব হয়ে যাবে এবং কালারটাও নষ্ট হয়ে যাবে। আমগুলো কেটে নেওয়া হয়ে গেলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এই আমগুলোকে একটা কড়াইয়ে সিদ্ধ বসিয়ে দিতে হবে। আমি এখানে সামান্য কিছু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আম সিদ্ধ হতে একদমই সময় লাগে না, দুই চার মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। তা আমার আমটি সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করতে দেব। আর এদিকে কিন্তু আমি সেই মোস্ট ইম্পর্টেন্ট মশলাটিও বানিয়ে নিয়েছি, সেটা অফলাইনেই বানিয়েছি, সেটা দেখানোর কিছু নেই। এটা পাঁচফোড়ন শুকনা মরিচ টেলে বানিয়ে নিলেই হয়ে যায়, যেটা আমরা আচারে ব্যবহার করি, যেটা না হলে আচারই অসম্পূর্ণ থাকে। তারপর সিদ্ধ করে নেওয়া আমগুলো একটা স্ট্রেনারের সাহায্যে আমি এটাকে চেলে নিয়েছি। চেলে নিয়ে যে পাল্পটি হয়েছে সেটি কড়াইয়ের মধ্যে দিয়ে চিনি দিয়ে দিয়েছি। আর এটা চেলে না নিলেও আমসত্ত্ব হয়, তবে চেলে নিলে আমসত্ত্বটা খুব গ্লেজি এবং দেখতে অনেকটা সুন্দর লাগে। তারপরে যখন জাল উঠে গেছে আমের পাল্পটায়, তখন এর ভিতরে আমি কিছুটা গ্রিন ফুড কালার দিয়েছি। এখানে ফুড কালারটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, তাই আমি একটু দেখার সৌন্দর্যের জন্য সামান্য কিছু ফুড কালার দিয়েছি। আর এর ভিতরে তারপরে দিয়ে দিলাম সেই বানিয়ে রাখা হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ি আর কিছু শুকনো মরিচ কেটে দিয়েছি। শুকনো মরিচ কুচিটা দিলে অনেক বেশি সুন্দর লাগে আমসত্ত্বের ভিতরে। তারপর যখন এটা ঘন হয়ে আসছে তখন একটা স্টিলের প্লেটে আমি একটু সরিষার তেল ব্রাশ করে দিয়ে তারপরে হ্যাঁ এখানে আমি এটাকে ঢেলে দিব। আর সরিষার তেলটা দিলে হবে কি, খুব দ্রুত শুকিয়ে আসবে। আর এখানে একটা টিপস ফলো করতে হবে, এটা স্টিলের প্লেটে দেওয়াই সবচেয়ে ভালো। যে কোনো স্টিলের পাত্রে বা মাটির পাত্রে দেওয়া যেতে পারে, মেলামাইনে দেওয়া যেতে পারে, তবে সিলভারের পাত্রটা অ্যাভয়েড করবেন। সিলভারের পাত্রে দিলে এটা কিন্তু কালো হয়ে যাবে এবং পাত্রটাও নষ্ট হয়ে যাবে। তারপরে এই তো আমার দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু আমি রোদ্দুরে শুকিয়ে নেবো। আমার এক রোদ্দুরেই শুকিয়ে যাবে, আকাশে ভালো রোদ্দুর থাকলে, কিন্তু আজকে আমার ভালো রোদ্দুর নেই, তাই একদিনেই প্রায় আমার শুকিয়ে গিয়েছে। তারপরে এই যে এটা কিন্তু একদিনেই আমার কমপ্লিট হয়ে গেছে শুকানো। তারপরে এই যে ছুরির সাহায্যে কেটে এখন এটাকে আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতেও না টক মিষ্টি ঝাল স্বাদের অনেক বেশি মজার হয়েছে। তা যারা এখনই বানাননি তারা অবশ্যই বানিয়ে নেবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
সবার জন্য অনেক অনেক শুভকামনার জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।